হঠাৎ দুবাইয়ের মরুভূমিতে অপু বিশ্বাস ঝড় তুললেন, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অসাধারণ লুক ও গেটআপেই দেখা গেল অপু বিশ্বাসকে। এরকম লুকে কখনোই দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। বেলুন হাতে নিয়ে একই ম্যাজিক দেখালেন অপু বিশ্বাস সেখানে দুবাইয়ের মরুভূমিতে। মরুভূমিতে এসে এক হাত বুকের উপর দিয়ে অন্য হাতটি বেলুন দিয়ে ধরে অসাধারণ লুকেই দেখা গেল অপু বিশ্বাসকে। অসাধারণ লুকেই দেখা গেল অপু বিশ্বাসকে। জামার স্টাইলটি এরকম লুকে দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এরকম লুক দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলুনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।